ওরে আমার আব্বা কত ভালো ছিল, কেন চলে গেল আমার আব্বা?
কান্দিস রে, কান্দিস রে, আল্লাহর মান আল্লাহ নিয়ে নিয়েছে। আমি কি কান্দিছি দেখ।
তা ভাই বাপ বাটারা করবা না? আব্বার তো মাটি দিলে সেই বিকেল বেলায়।
হ্যাঁ, তা তো করতেই হবে, মরেছে তো সেই সকালে, এখন তো সন্ধ্যা হয়ে গেল। আচ্ছা আয় ভাগ করি। তা ওই সেই ফাইলপত্র কই?
ওকে।
তুমি তো বড় আমার তে, তুমি বড় না? তুমি তাহলে কও কোনটা তুমি নিবা আর কোনগুলো আমারে দিবা।
তুই এক কাজ কর, ওই মাঠের এক বিঘা জমি আছে না, ওইটা তুই নে, আর এই বাপের ভিড়টুকু আমার থাক।
ভাই ওই আমতলার জমিটা কি করবা?
ওই আমতলায় ওই আমতলায় একটা পুকুর কাটবো, কাটার পর ওইখানে হলো মাছের চাষ করবো। কাতলা মাছ আছে না, ওই কাতলা মাছের পোনা ছাড়বো ওইখানে। বুঝতে পারিস? কাতলা মাছের মুড়ি ঘন্ট আমার খুব ভালো লাগে, আমি ওই বড় কাতলা মাছটা নেব।
কেন ভাই তুমি কেন কাতলা মাছটা নিবা? তুমি তো আমারে দিতে পারো, আমার তো কাতলা মাছের পেটি খাতি মেলা ভাল লাগে।
এই স্যাম রে, মাছ চাষের কথাটা তো আমি তোরে দিলাম, তা তোরে বড়টা দিতে হবে কেন?
ওই পুকুরের ভাগ তো আমিও পাবো, তাহলে তুমি কেন বড় মাছটা নিবা?
এই ওরম করতেছিস কেন? তোরে যা দিছি তুই তাই নে, এরপরে কিছু আশা করলি তাও পাবি না তুই।
না ভাই তুমি যাই কও, বড় মাছটা আমিই নেব।
না, বড় মাছ আমি নেব, আমি বড়, আমি বড় মাছ নেব। তোরে কইছি
তুমি বড়, তুমি আমারে বড় মাছ দিবা, আমি ছোট না?
না, আমি নেব বড় মাছটা, বড় মাছটা আমি নেবো, আমি আমিই নেব।
না বড় মাছ আমিই নেব, আমিই নেব।
এই তোরা কি লাগাইছিস? হ্যাঁ, বড় মাছ ছোট মাছ, এ মাছ কনে পালি তোরা?
মাছ পুকুরে কেন?
পুকুর তো দেখলাম না আমাকে।
ওই আমতলায় যে একটা পুকুর আছে, সেই পুকুরে আমি মাছ ছাড়িছি, সেখানে বড় মাছ হয়েছে, কাতলা মাছ।
আর সেই বড় মাছটা আমিই নেব, ভাইরে দেবো না।
কেন ও নেবে কেন বড় মাছটা? বড় মাছটা নেবো আমি।
তোরা পুকুর কনে পালি? আমাকে ভিটেই তো কোনো পুকুর নেই রে। তা পুকুর তোরা কনে পালি যে মাছ চাষ করেছিস?
ও মা, আমতলায় একটা জমি আছে না, ওই জমিতে একটা পুকুর কাটবো, ওই পুকুর কাটে আমি কাতলা চাষ করব। তো ওই কাতলা চাষে করে আমি বড় কাতলাটার মাথা খাবো, তা ও কাছে ওড়ে ও নেবে।
ওরে হারাম জাদা, পুকুর কাটার নাম নেই, মাছ চাষ করার মা নাম নেই, আর বড় মাছটা তুমি খাবা?
তা কি হয়েছে?
হ্যাঁ, বাপ জান মরেছে সকালবেলায়, তাদের এসব জমি জামার ভাগ আসে কি করি? হ্যাঁ, ভাগ আসে কি করি ভাগ?
তা আমি পাই না।